অস্ট্রেলিয়ায় চলমান টপ এন্ড টি টোয়েন্টি সিরিজের শুরুটা ভালো হয়নি বাংলাদেশ এ দলের। সিরিজের উদ্বোধনী ম্যাচে পাকিস্তান এ দলের কাছে উনআশি রানের বিশাল ব্যবধানে হেরেছিল টাইগাররা। তবে নিজেদের দ্বিতীয় ম্যাচেই নেপালের বিপক্ষে জয়ের ধারায় ফিরেছে নুরুল হাসান সোহানের দল। ষোলোই আগস্ট ডারউইনে নেপালকে বত্রিশ রানে হারিয়েছে বাংলাদেশ এ দল। এদিন টস জিতে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে ছয় উইকেট হারিয়ে একশত ছিয়াশি রান সংগ্রহ করেছিল বাংলাদেশ এ দল। জবাব দিতে নেমে নির্ধারিত সময়ে সাত উইকেটে একশত চুয়ান্ন রানের বেশি করতে পারেনি নেপালের ব্যাটাররা। এদিন দুই ওপেনারের আক্রমণাত্মক ব্যাটিংয়ে ভালো শুরু পায় বাংলাদেশ। বিশেষ করে জিসান আলম এদিন রীতিমতো ঝড় তুলেন। তার বিধ্বংসী ব্যাটিংয়ে চোখে সর্ষে ফুল দেখেছেন নেপালি বোলাররা। ওপেনারদের এমন ব্যাটিংয়ে কোনো উইকেট না হারিয়ে পাওয়ার প্লেতে তেপ্পান্ন রান করে বাংলাদেশ। তবে ভালো শুরু পেলেও ইনিংস বড় করতে পারেননি আরেক ওপেনার নাইম শেখ। আঠারো বলে পঁচিশ রান করে এই ওপেনার বিদায় নিলে ভাঙে ষাট রানের উদ্বোধনী জুটি। তবে ফিফটির দেখা পেয়েছেন জিসান আলম। ছেচল্লিশ বলে তেহাত্তর রান করেছেন এই তরুণ। এর পাশাপাশি চার নম্বরে নেমে দারুণ ব্যাটিং করেছেন আফিফ হোসেন ধ্রুব। আফিফ ছাড়া মিডল অর্ডারের আর কেউই সুবিধা করতে পারেননি। তাতে ভালো শুরু পাওয়ার পরও শেষ দিকে প্রত্যাশা মতো রান তুলতে পারেনি বাংলাদেশ। ইনিংসের শেষ পর্যন্ত অপরাজিত থেকে তেইশ বলে আটচল্লিশ রান করেন আফিফ হোসেন। তাতে একশত ছিয়াশি রানের বেশি করতে পারেনি বাংলাদেশ। জবাব দিতে নেমে নেপালের ইনিংসে সাতচল্লিশ বলে সর্বোচ্চ উনষাট করে অপরাজিত থাকেন কুশল মাল্লা। আটাশ রান করেন ওপেনার মোহাম্মদ আসিফ শেখ, পনেরো রান করেন লুকেশ বাম এবং নন্দন যাদব করেন অপরাজিত চোদ্দ রান। বাংলাদেশের রকিবুল হাসান আঠারো রান দিয়ে নেন তিন উইকেট আর হাসান মাহমুদ নেন দুইটি উইকেট।